জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করব যে বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের মন জন্ম থেকেই শিবের প্রতি কেন আকর্ষিত হয় বা জন্ম থেকেই শিবকে এদের কেন ভালো লাগে, সে নিয়ে আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল, এবং এখানে আমি তন্ত্র মন্ত্র বশীকরণ কাটানো, কোনো ভূত প্রেত ঝাড়ফুঁক, কোনো যদি স্বামী স্ত্রীর মনোমালিন্য চলছে, স্বামী হয়তো স্ত্রীর কথা শুনছে না, বিবাহিত জীবনের সমস্যা, হয়তো বাচ্চা বারবার নষ্ট হয়ে যাচ্ছে কিংবা বাচ্চা হচ্ছে না, বা হয়তো অনেকেরই অনেকেই কন্যা সন্তান পুত্র সন্তান হচ্ছে না, সেই সকল বিষয়ে আমি এখানে কাজ করি। আপনারা চাইলেও আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমি পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুর দুই জায়গাতে চেম্বার করি, বসি, এবং আমার স্ক্রিনে দেওয়া নাম্বারেও আপনারা আমার সাথে সরাসরি ফোন করেও যোগাযোগ করতে পারেন। জয় মা তারা। প্রথমে আমি বলেছি, একটা এপিসোড আমি ছেড়েছিলাম যে বৃশ্চিক রাশি হলো ভগবান শিবের অংশ। এটা যেমন বাস্তব, ঠিক আছে, এটা কেউ কিন্তু অস্বীকার করতে পারবে না। এমন কোনো বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকারা নাই যে তারা ভগবান শিবের যে রূপ আছে তার প্রতিচ্ছবি নিজেদের শরীরে বিদ্যমান, সেটা কিন্তু বুঝতে পারে, সেটা কিন্তু সবাই জানে কম বেশি। বৃশ্চিক রাশি মানে হলো শিব বা দেবাদিদেব মহাদেব বা রুদ্র। শিবকে রুদ্র এই কারণে বলা হয়, রু শব্দের অর্থ হচ্ছে দুঃখ এবং দ্র শব্দের অর্থ হচ্ছে হরণ করে। দুঃখকে যে হরণ করে তাকে বলা হয় রুদ্র বা শিব। তাই ভগবান শিবের জন্মসূত্র থেকে কিন্তু যখন সে সৃষ্টি হয়েছিল ব্রহ্মার ভূযুগল থেকে, তখন কিন্তু সে কাঁদতে শুরু করেছিল। জন্মসূত্র থেকে ভগবান শিব কিন্তু প্রথমে কিন্তু কেঁদেছিল প্রথমে, তারপরে কিন্তু পরবর্তী জীবনটা ওর কিন্তু যোগী, সে ধ্যান সমাধিস্থ হয়ে গেছিল।
তাই বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের প্রথম জীবন দুঃখময় হয়ে যায় এই কারণেই, অন্য কিছু কোনো কারণ নেই কিন্তু। তাই হয়তো প্রত্যেকটি বৃশ্চিক রাশি জাতক এবং জাতিকারা হয়তো ভাবে যে আমাদের মতো অভাগা বা দুঃখ ভরা জীবন কারোর হয়তো নেই, কিন্তু বাস্তবে সেটা কিন্তু আদৌ সত্য নয়। সত্যটাকে জানতে গেলে, সত্যের সম্মুখীন হতে গেলে ভগবান শিবকে আগে জানতে হবে বৃশ্চিক রাশির মানুষকে, তাহলে কিন্তু পুরোপুরি উত্তর পাওয়া যাবে। আমি বৃশ্চিক রাশিতে জন্মগ্রহণ করেছি মানে আমি দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা পাচ্ছি তা নয়। বৃশ্চিক রাশির জন্ম মানে হচ্ছে কোনো না কোনো উদ্দেশ্য আছে, জন্মের পেছনে কোনো না কোনো উদ্দেশ্য তার আছে আছে। দু নম্বর হচ্ছে তার হয়তো কোনো ঋণ আছে, কোনো হয়তো পূর্বজন্মে এমন কোনো অপরাধ সে জঘন্যমূলক অপরাধ করে ফেলেছে, তার পাপের প্রায়শ্চিত্ত হচ্ছে বৃশ্চিক রাশি। অন্যান্য রাশি পাপের প্রায়শ্চিত্ত করতে পারেনি, একমাত্র বৃশ্চিক রাশি ছাড়া। তাই বারোটা রাশির মধ্যে সবচেয়ে শক্তিশালী রাশি হচ্ছে বৃশ্চিক, কারণ এরা দুঃখ কষ্ট ভরা যে জীবন, যে মৃত্যুতুল্য কষ্ট, সেটাকে রিকভার করে নতুনভাবে জীবনকে এরা সাজাতে পারে। এটা কিন্তু বৃশ্চিক রাশির পক্ষে এটা সম্ভব, অন্যান্য রাশি সেটা পারবে না। মরে ওরা শ্মশানে তো ঘাস গজিয়ে যাবে। যে বৃশ্চিক রাশির মানুষেরা যেটা সহ্য করেছে এটা কেউ কল্পনা করতে পারবে না, কারণ নিজের দুঃখ নিজের জ্বালা তারা বুকের মধ্যেই চাপা দিয়ে রেখেছে, পাথর চাপা। এরা এখন আশায় বুক বাঁধছে যে আমাদের শুভ সময় আসতে চলেছে ভবিষ্যতে, ঠিক আছে। তাই আগে কিন্তু জানতে হবে যে শিবকে প্রত্যেকটি প্রশ্নের উত্তর লুকিয়ে আছে বৃশ্চিক রাশির জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যা কিছু জীবনে হবে বৃশ্চিক রাশির জীবনে প্রত্যেকটি উত্তর কিন্তু লুকিয়ে আছে এই শিবের পেছনে। শিবকে যদি জানতে পারে বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকারা, প্রত্যেকটি উত্তর এদের কিন্তু সামনে চলে আসবে। তারা কিন্তু নয়, কোনো রাশিফল, কোনো বাৎসরিক ফল বৃশ্চিক রাশির হিসেব নিকেশ বের করতে পারবে না। কোন গ্রহ কোথায় আছে, কি অত ডিগ্রিতে আছে, সেটা মেইন মানে ফ্যাক্টর নয়। ফ্যাক্টর হচ্ছে শিব, দেবাদিদেব মহাদেব, এটা হচ্ছে ফ্যাক্টর, আসল কথা, আসল তত্ত্ব এটাই। মহাদেব একজন যোগী, তার এই সংসারে চাওয়া পাওয়ার মতো কিছুই নেই, কিন্তু সমগ্র জগৎ সংসারের জন্য তিনি সর্বদা ধ্যানে মগ্ন থাকেন। বৃশ্চিক রাশি জাতক এবং জাতিকাদেরও তাই, কিন্তু নিজের জন্য এদের কিন্তু কিছুই নেই, কিছুই এরা চায় না নিজের জন্য, শুধুমাত্র চায় কার জন্য? সংসারের জন্য, সমাজের জন্য, মানুষের জন্য। এরা কিন্তু যোগী। তাই বৃশ্চিক রাশি এবং শিবের সাথে কতটা মনের দিক থেকে মিল আছে আপনারাই বিবেচনা করে আমার বলবেন, কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যে আমি কথা বলছি সত্য না ভ্রমে আমি বকছি, ঠিক আছে।
তার শক্তির কোনো শেষ নেই। তার তাকে ধরা এবং তার সম্বন্ধে ধারণা করা বড় বড় দেবতা, বড় বড় মুনি ঋষিরও কল্পনার বাইরে। যেমন শিবকে এরা ধরতে পারে না, সেরকম বৃশ্চিক রাশি জাতক এবং জাতিকাদেরকেও এই সংসারে কোনো মানুষ কিন্তু ধরতে পারে না বা চিনতে পারে না। নিজের মাই চিনতে পারে না যে আমার ছেলে কি, জ্যোতিষী তো অনেক দূরের কথা। তাই বৃশ্চিক রাশি জাতক এবং জাতিকাদের ভবিষ্যৎ সম্বন্ধে কল্পনা করা জ্যোতিষীর পক্ষেও দুষ্কর জিনিস। কেউ বলতেই পারবে না কোনোদিন পর্যন্ত যে আমার ভবিষ্যতে কি হতে চলেছে। বৃশ্চিক রাশির কথা বলছি আমি, কারণ আমার নিজের বৃশ্চিক রাশি মীন লগ্ন anuradha nakshatra. আমি নিজেই নিজের ভবিষ্যৎ বুঝতে পারিনি যে আমার ভবিষ্যতে কি হতে চলেছে বা কি হব, এখন কি হচ্ছিলাম, পরে কি হব। তাহলে মানুষ তো দূরের কথা, তাকে ধ্যানে পাওয়াও খুব মুশকিল। দেবাদিদেব মহাদেবকে এরা ধ্যানেও ধরা দেন না শিব। শিব যেখানে সব চিন্তা সেখানেই। যখন শক্তি নেয় তখন শিব ফিরে আসে। শক্তি মানে এখানে বলা হচ্ছে কালী এবং শিবকে। শিব হচ্ছে নিচে পড়ে আছে, শক্তি মানে হচ্ছে দেবী কালী। কালী যখন শক্তি পায় তখন শিব জাগ্রত হয়। সেরকম বৃশ্চিক রাশিও যদি জীবনে সাধনা সাধন ভোজন তপস্যা করো জীবনে, তাহলে তোমার মনের মধ্যে শিব ফিরে আসবে, নিজের মনের মধ্যে আত্মবিশ্বাস ফিরে আসবে, নিজের মধ্যে যে সাহস, যে পরাক্রম, যে বল এবং বীর্য আছে আমাদের শরীরে, সেটা জাগ্রত অবস্থায় থাকবে। তার জন্য বৃশ্চিক রাশি জাতক এবং জাতিকাদের আত্মা সবসময় জাগ্রত অবস্থায় থাকে। তার জন্য কোনো কিছু হওয়ার আগে এরা কিন্তু পূর্বাভাস করতে পারে বা বুঝতে পারে। এই কারণে ভালো সময় এবং খারাপ সময়ের মাধ্যমে মানুষের উপর শিবের আশীর্বাদ সব সময় বজায় থাকে। প্রত্যেকটি বৃশ্চিক রাশি জাতক এবং জাতিকারা হয়তো মৃত্যুতুল্য কষ্ট ভোগ করেছে, হয়তো মৃত্যুর সম্মুখীন হয়েছে, কিন্তু এদেরকে মৃত্যু কিছু করতে পারেনি। কারণ কেন? শিব এদের পেছনে সহায় হয়েছে। এই কারণেই সব কিছু তার কাছ থেকে আসে, শিবের কাছ থেকে। যা কিছু বৃশ্চিক রাশি মানুষ পাচ্ছে সব কিছু শিবের কাছ থেকে আসছে এবং তার কাছেই কিন্তু ফিরে যাচ্ছে। তাকেই বলা হয় শিব। শিব কাকে বলে তাহলে? যে ভালো সময় এবং খারাপ সময়ের মাধ্যমে মানুষের উপর শিবের আশীর্বাদ সর্বদা বজায় থাকে, আর সব কিছু যার কাছ থেকে আসে এবং যার কাছ থেকে সব কিছু ফিরে যায় তাকেই বলা হচ্ছে শিব। দেবাদিদেব মহাদেব বা রুদ্র বা মহাকাল ভৈরব। কালেরও কাল আছে, তাকে বলা হচ্ছে মহাকাল ভৈরব। হয়তো আমরা কালচক্রকে দেখে ভয় পাই, নবগ্রহকে দেখে, যে শনি আমার খারাপ, রাহু আমার খারাপ, কে কোথায় কি করে দেবে। কিন্তু এদের উপর একটা জিনিস আছে, সে হচ্ছে দেবাদিদেব মহাদেব। শনিকে হয়তো আমরা ভয় পাই, কিন্তু শনির গুরুকে শিব। আরাধ্য দেব কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ শনির।
তিনি সময়ের সাথে নিয়ম, তিনি অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ, তাকেই বলা হয় শিব। শুধুমাত্র তিনি তার উপর উপ শুধুমাত্র তিনি তার উপহার স্বরূপ আমাদেরকে আশীর্বাদ প্রাপ্ত করে বৃশ্চিক রাশিতে জন্মগ্রহণ করিয়েছেন। এই কারণেই, কারণ তারা যেমন নিজের সম্বন্ধে জানতে পারে এবং আমাকেও তারা জানার চেষ্টা করে। এই জন্যই বৃশ্চিক রাশিতে যাদেরকে জন্মগ্রহণ করেছেন ভগবান শিব, তাদেরকে এই কারণে জন্মগ্রহণ করিয়েছেন, তারা যেমন সমাজকে জানতে পারে, সমাজের কল্যাণ করতে পারে, যেমন নিজেকে জানতে পারে, নিজেকে সাধনা তপস্যার মধ্যে লীন করে দিতে পারে। এই উদ্দেশ্য নিয়ে কিন্তু বৃশ্চিক রাশির মানুষদের কিন্তু জন্ম হয়েছে একমাত্র দেবাদিদেব মহাদেবের কৃপায়। শিব শক্তি, শিব ভক্তি, শিব শূন্য, শিব ওমকার, আর তিনি ব্রাহ্মণ, তিনি শ্মশান, তিনি মৃত্যু, তিনি সাধনা, তিনি গ্রহ, তিনি নক্ষত্র। তিনি ছাড়া কিছু ছিল না, না আছে, না ভবিষ্যতে থাকবে। শিব মানে অনুভূতি, শিব মানে নতুন জীবন, শিব মানে সব কিছু, শিব মানে তার চেয়ে বড় আর কিছু গুরুত্বপূর্ণ বিষয়বস্তু এই পৃথিবীতে নেই। তিনি পবিত্র, যা খালি হয়ে যায় না কখনো। আপনার শরীরের মধ্যে রাগ, চিন্তা, হতাশা, দুঃখ, বৈরাগ্য, কষ্ট, উদ্বেগ, কাম সব কিছুই শিব। শিবকে সবচেয়ে শক্তিশালী দেবতা বলা হয়, কারণ তার নাম মানে কিছুই নেই। এই কারণে শিবকে সবচেয়ে শক্তিশালী দেবতা বলা হয়। শিবকে স্বয়ম্ভু বলা হয় এর জন্যই তার কোনো বাবা নেই এবং তার মধ্যে কোনো শরীরে রক্ত নেই। শিব মানে হলো যা তার মধ্যে কি নেই বা কিছুই নেই। শিব মানে অর্ধেক পুরুষ এবং অর্ধেক নারী, মানে হলো পুরুষ এবং প্রকৃতির সংমিশ্রণে এই জগৎ মানে জগৎ সংসার যে সৃষ্টি হতে হয়ে চলেছে তাই হলো শিব, এবং যা কিছু ধ্বংস হয়ে যাবে তাই হলো শিব। শিব মানে হলো এখানে, শিব মানে হলো সর্বত্র, শিব মানে হলো একই সময়ে সর্ব জায়গায় বিদ্যমান।
শিব মানে হলো সব দেবতারও দেবতা। শিব তাকেই সাহায্য করেন যিনি নিজেই নিজেকে সাহায্য করেন। শিবের চোখে সূর্য, চন্দ্র ও বহ্নি তিনটি কিন্তু তার চোখ রয়েছে। তার কান হলো আমাদের স্থান, তার শ্বাস হলো আমাদের বাতাস, তার পা হলো পৃথিবী, তার হৃদয় হলো সন্তানের কাছে মা, এবং তিনি সব কিছুরই মূল। মহাদেব এমন একজন দেবতা যিনি সর্বদা জীবন্ত হয়ে আছেন। তাকে অল্পতেই সন্তুষ্ট করা যায়, যাকে ডাকলেই সহজেই পাওয়া যায়। শিবের কাছে কি পাওয়া যায় না তা হলো অহংকার। শিবের কাছে কিন্তু কোনো অহংকার নেই। শিব মা সবসময় কিন্তু বৈরাগ্য অধীন। তাই বৃশ্চিক রাশির যত সকল ব্যক্তি আছে, সে নারী হোক বা পুরুষ হোক, মনের মধ্যে তার বৈরাগ্য সবসময় থাকবে। বৈরাগ্য ছাড়া বৃশ্চিক রাশি থাকতেই পারে না। শিবকে যোগী বলা হয় কারণ তার মধ্যে আছে জ্ঞান এবং স্বাধীনতার উৎস। শিবের কাছ থেকে পাওয়া যায় তা হলো শিক্ষা, যারা প্রয়োজন থাকে তাদেরকে সাহায্য করা। শিব বলেছেন যে সৃষ্টি ও ধ্বংসের সাথে যুক্ত হয়েছে, কারণ একটি জিনিসের পরিবর্তে অন্য একটা জিনিস কিন্তু ফেরত আসে। জন্ম থেকে মৃত্যু এবং মৃত্যু থেকে জন্ম, জীবন এবং মৃত্যু যেমন আলাদা নয়, তেমনি শিব এবং শক্তি কখনোই আলাদা নয়, একে অপরের পরিপূরক। তাই শিব ছাড়া বৃশ্চিক রাশি কখনো চলতে পারে না। শিব যেখানে বৃশ্চিক রাশি সেখানে, বৃশ্চিক রাশি যেখানে শিব সেখানে। শিবের তিনটি চোখ মানে হলো বর্তমান, ভবিষ্যৎ এবং অতীত। শিবের তিনটি চোখ মানে হলো বর্তমান, অতীত এবং ভবিষ্যৎ। তাই বৃশ্চিক রাশি জাতক এবং জাতিকারা যারা anuradha nakshatra এ জন্মগ্রহণ করে, এরা কিন্তু ভবিষ্যৎ সম্বন্ধে খুবই উদ্বিগ্ন থাকে যে আমার ভবিষ্যতে কি হবে, আমি তো ভিখারি, আমার কাছে আজ কিছুই নেই। এটা কিন্তু অবশ্যই তার মনের মধ্যে জাগরিত হবেই হবে। অন্যদিকে অর্থ হলো সাংসারিক জীবন এবং পারলৌকিক জীবন। কপালে চোখটিকে বলা হয় জন্ম মৃত্যুর কালচক্র থেকে চিরতরে মুক্তিকে বোঝায়। এই শিবের তিন নম্বর যে চোখটা আছে, এই চোখটাকে বোঝায় এই জন্ম মৃত্যু যে আমাদের সংসার, যে আবর্তন চক্রে আমরা বারবার ফেসে যাচ্ছি, এটার থেকে কিভাবে মুক্তি পাওয়া যায়, এই চোখে কিন্তু সেটা ইন্ডিকেট করে। তাই বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকারা কতটা যে ভাগ্যবান ব্যক্তি, সেটা বোঝা খুবই মুশকিল। তাই বৃশ্চিক রাশির হয়তো মানছি আমি, কারণ দু হাজার বারো সাল থেকে বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকারা যে দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা ভোগ করেছে তা কোনো অংশে কম নয়। বৃশ্চিক রাশি মানে হলো পূর্বজন্মকে দেখায়, বৃশ্চিক রাশি মানে হলো পরিবর্তনকে দেখায়, বৃশ্চিক রাশি মানে হলো মানসিক কষ্টকে দেখায়, মানসিক অশান্তিকে দেখায়, নতুন জন্মকে দেখায়। বৃশ্চিক রাশি সম্ভব। বৃশ্চিক রাশি ছাড়া ভগবানের দেখা কেউ পেতে পারে না। যত বড় বড় মুনি ঋষি দেবতা আছে তারা কিন্তু বেশিরভাগই বৃশ্চিক রাশি, কারণ বৃশ্চিক রাশি ছাড়া শিবের দর্শন পাওয়া খুবই মুশকিল, বা শিব তাদেরকে দর্শন দেবেও না। এই হলো আজকের আলোচনা। পরবর্তীতে আমি আরও এইখান থেকে আমি যেখান থেকে আমি শুরু মানে শেষ করলাম, আবার সেখান থেকে আমি শেষ মানে শুরু করব তার পার্টে, কারণ এই শিবের যে এপিসোডগুলো আসছে অনেকগুলো বড় বড় এপিসোড হবে। পরবর্তীতে আমি পরপর নিয়ে আসছি, আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। জয় মা তারা।